আসসালামু আলাইকুম সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। যুক্ত আছি আমি Adv. Ashraful Alam, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে। ইতিমধ্যেই আপনাদের বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার যে আপডেট ফর্ম ফিল আপের নোটিশ সেটি প্রকাশিত হয়েছে। আপনাদের পরীক্ষা হচ্ছে 29শে নভেম্বর এবং ফর্ম ফিল আপ হচ্ছে চলতি মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। হাতে সময় অল্প, এই অল্প সময়ে শেষ সময়ের প্রস্তুতির জন্য আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে একটি স্পেশাল ব্যাচের আয়োজন করেছি। স্পেশাল ব্যাচ, এই আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হওয়ার জন্য অনেকেই মেসেজ দেন, অনেকেই কল করেন যে স্যার কিভাবে আপনাদের ক্লাসগুলো কিভাবে হবে, কিভাবে ক্লাস হবে, পদ্ধতিগুলো বলুন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমরা এই স্পেশাল ব্যাচে মোট 50টি ক্লাস রেখেছি। প্রশ্ন হতে পারে, স্যার পরীক্ষারই তো 50 দিন, তো আপনি 50 দিনে 50টি ক্লাস কিভাবে করবেন? তাদের উদ্দেশ্যে বলি, আমরা এখানে প্রত্যেক দিন আমাদের রুটিন প্রকাশ করেছি। আমাদের রুটিন অনুযায়ী আমরা প্রত্যেক দিন ক্লাস করাবো। এখানে প্রত্যেক দিন আমাদের এই স্পেশাল ব্যাচে ক্লাস হবে কখন? রাত 10:30। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে ক্লাসগুলো করতে পারবেন, আপনার প্রস্তুতি নিতে পারবেন। প্রত্যেক দিন ক্লাস হবে রাত 10:30-এ। এবং দেখেন এখানে আমরা সিআরপিসি, এই সিআরপিসির কিন্তু দেখা যাচ্ছে প্রথমেই 9টি ক্লাস রেখেছি, সিপিসির প্রায় 9টি ক্লাস, পিসি প্যানাল কোডের 8টি, এভিডেন্স অ্যাক্টের 4টি, এসআর অ্যাক্টের 3টি। এইভাবে কিন্তু ক্লাসগুলো রুটিন করা হয়েছে। ওই রুটিন অনুযায়ী কিন্তু আমরা এই যে অক্টোবর মাস দেখতেছেন না, এই অক্টোবর মাসের মধ্যে কিন্তু আমরা আমাদের সিলেবাস একবার শেষ করব। একবার আমাদের প্রত্যেকটা 7টা আইন অর্থাৎ 7 লজের যে সিলেবাস আছে, আমরা রুটিন অনুযায়ী এই মাসের মধ্যেই আমরা কি করব, বেসিকটা জানবো, যতটুকু প্রয়োজন ততটুকু। আমাদের এই স্পেশাল ব্যাচের মূল কথাই হচ্ছে যতটুকু পাশ করার জন্য প্রয়োজন।
ততটুকুই আমরা পড়ব। এমনকি এই সিলেবাসটা অক্টোবর মাসে শেষ হওয়ার পরে আমরা নভেম্বর মাস থেকে, নভেম্বর মাসে আবার 1 তারিখ থেকে আমরা শুধুমাত্র রিভিশন ক্লাস করাবো। এই রিভিশন ক্লাসে থাকবে সিআরপিসি থেকে থাকবে 4টি ক্লাস, সিপিসি থেকে থাকবে 4টি, প্যানাল কোড থেকে থাকবে 4টি। অর্থাৎ এই যে বড় আইনগুলো থেকে আমরা মোট আরও 4টি করে ক্লাস রিভিশন করাবো এবং ছোট আইনগুলো একটা বা দুইটা করে ক্লাস রিভিশন করাবো। অর্থাৎ একটা সেরা প্রস্তুতি নেওয়ার লক্ষ্যে কিন্তু আমরা এই স্পেশাল ব্যাচের আয়োজন করেছি। আমাদের এই স্পেশাল ব্যাচে ক্লাস হওয়ার পাশাপাশি কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ মডেল টেস্ট পরীক্ষা হবে, মডেল টেস্ট পরীক্ষা হবে। কেননা এই যে মডেল টেস্ট, এই মডেল টেস্ট পরীক্ষা হবে, পূর্ণাঙ্গ মডেল টেস্ট হবে প্রায় 10টি এবং বিষয়ভিত্তিক মডেল টেস্ট হবে প্রায় 20টি। অর্থাৎ আরও 30টি মডেল টেস্ট দেওয়ার সুযোগও আপনি আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হলে পেয়ে যাবেন। দেখেন, এমসিকিউ পাশ করার অন্যতম শর্তে হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করা। আপনি যত বেশি মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তত কিন্তু আপনার নিজেকে যাচাই করা হবে, আপনার ভুলগুলো ধরা পড়বে। এখন প্রশ্ন হতে পারে, স্যার আমি বাংলাদেশের কোথা থেকে, যে কোনো প্রান্ত থেকে কি ক্লাস করতে পারবো? হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সারাদিন অফিস করেন, কর্ম কাজে থাকেন, যেখানেই থাকেন না কেন, রাত 10টা 30-এ কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাস অনুষ্ঠিত হবে। এবং আজ থেকে, এই যে আজ 4 তারিখ, আমাদের শনিবার থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। এই ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ কি করতে হবে, পরিশ্রমের মন মানসিকতা থাকতে হবে। আপনার যদি প্রচুর পরিমাণ মন মানসিকতা থাকে, আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। প্রত্যেক দিন ক্লাস করাবো, প্রত্যেক দিন ক্লাসের রুটিন অনুযায়ী আপনাকে পরীক্ষা দিতে হবে এবং এই ক্লাসের উপর আপনাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আপনি কেন পাশ করবেন না সেটাই এই গ্রুপে আমরা দেখব। আপনার যদি লক্ষ্য থাকে আমি প্রথম ধাপেই আইনজীবী হব, প্রথম ধাপেই আপনাকে আইনজীবী হতে হবে, এই পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে, তাহলে আপনি অবশ্যই পরিশ্রমী। এবং আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি দেখা যাচ্ছে এইবার প্রথম পরীক্ষা দিচ্ছেন, কিভাবে পড়বেন, অনেকেই টেনশনে আছেন যে আমি এখনো শুরুই করিনি, হাতে আছে মাত্র 50 দিন, কিভাবে পড়ব।
তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। দুরন্ত ল একাডেমির এই স্পেশাল ব্যাচে পূর্ণাঙ্গ একটা সিলেবাস শেষ করা হবে বেসিক, শুধুমাত্র বেসিক দিয়ে, মূল আইনের আলোকে, অর্থাৎ প্রত্যেকটা বেয়ার অ্যাক্টের আলোকে আমরা একটা ধারার বেসিক আলোচনা করব। পাশাপাশি যতটুকু প্রয়োজন পরীক্ষায় পাশ করার জন্য ততটুকু এখানে আলোচনা করা হবে। পাশাপাশি প্রচুর পরিমাণ মডেল টেস্ট থাকবে, রিভিশন ক্লাস থাকবে। তাহলে আপনি যদি আমাদের গাইডলাইন, আমাদের পরীক্ষা, আমাদের ক্লাস, এই তিনটা মেনে চলুন, ইনশাআল্লাহ বলতে পারি আপনার সফলতা হবেই, আপনার যে স্বপ্ন সেটা পূরণ হবেই। তাহলে আমাদের এই স্পেশাল ব্যাচে শেষ সময়ের সেরা প্রস্তুতির জন্য যুক্ত হওয়ার জন্য এই যে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01727867215। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজই ক্লাস কয়টায়? রাত 10টা 30 ঘটিকার সময়। যদি প্রথম ধাপে আইনজীবী হতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের দুরন্ত ল একাডেমিতে। ধন্যবাদ সবাইকে।